তুই খাওয়া দাওয়া রেডি কর।
আর একটা মাছ তোর প্লেটে না খাইলে পরে তুলে রাখবি।
জামাই ষষ্ঠী,
ফটোটা তুলে নি।
বড় জামাইকে নিমন্ত্রণ করেনি তাই আসেনি। বড় জামাই যদি নিমন্ত্রণ পেতো তাহলে আসতো।
কাঁচা লঙ্কা তো ওখানে একটা।
হ্যাঁ, একটা লঙ্কা লাগবে। দেখি দেখি তো
হ্যাঁ, ছোটটা দিবি আবার সেই কত দিবি
ছোট জামাই যা, ছোট জামাইকে ছোট মাছ দিস না।
ওটা তোর বাবা, তুই বড় মাছ না খাইলে আমি হ্যাঁ ভালো দেখাচ্ছে
ছোট মাছ দিলি কেন? না খাইলে ভালো দেখাচ্ছে না, উল্টো পাল্টা হয়ে গেছে, ঠিক করে গুছা। চাপ নেই। কাতলা মাছ
না না, একবারে আবার যখন বসবে তখন
এ ঘর জামাই ভোগ। বড় জামাইকে নিমন্ত্রণ করলে বড় জামাই আসতো, তাই না? জামাই মিষ্টি দই নিয়ে যাই, জামাই অস্থির হয়ে গেছে। এই ভিডিওটা এনে
মিষ্টির প্লেটটা আনলি না?
দাঁড়া আনছি।
আরে দেখতে ভালো আজকে ওই ট্যাংরা মাছটা রাখো।
নে নে নে,
ও তো ওই কোনা বসে থাকে এমনি এমনি প্রত্যেক দিন। বন্ধু বান্ধব ওই থেকে ওখানে বসে থাকবে।
মাংসের
মাম্মামকে দেখা, মাম্মামকে দেখাবে।
এই যে এই যে কদিন এই যে ছিল তো ওই দুপুর হলে চলে যায় ওখানে, আর ওইদিকে আসে না কেন? এবার কিন্তু কিছু এসে দেখছি জঙ্গলে, হ্যাঁ ও আসে না জন্য দুপুরে চলে আসতো না।
স্টার্ট করেছিস? হুম হুম। এ জামাই ষষ্ঠী।
দিদানের আওয়াজ এসছে কিন্তু,
ভয় পাই আমি তো,
হ্যাঁ
দিদানের আওয়াজ এসছে কিন্তু।
আমি ও আজকে থেকে নাকি ও একজন, তারপরে ওই সপাড়া ঢুকে সব ঢোকে, ওই যে ভাই কই এগুলো নিয়ে এসে সবাই মিলে দাঁড়ান কারে দিবি।
এবার খাওয়া।
আমি তো ওই জন্য তো ভয় পাই, তুই কোথায় যে ওই আমি কই কি আমি পুলিশ পায় না কেন এদিকে
ভাত রাঁধুনি তোরা খাইছি তো, বাবার এই তরকারিটা থাক।
কি চিংড়ি মাছ তো আর নেই চিংড়ি মাছ বলছি না, ওই ওই জন্য ও ঝুলির বাবা, ওই জন্য তো এদিকে ও ঘরের পাশে আসে, ওকে ডাকলো, ও এক এখানে ডাকি না, ও ঘরে টোখানে লাফ দিয়ে চলে যায়।
দেখছি না ও সোজা করে দেয় ক্যামেরাটা, ক্যামেরা সোজা করতে বল। আরে ক্যামেরাটা সোজা করতে বল।
ও তো ঠাকুর একদিন নজরটা ঢুকেছে ও রথের সময় এ লোক হয়েছে, আর এগুলো ইয়ে দলা হয়ে গেল।
আমার ওটা জানার দরকার নেই, আমি
শুধু খাও, আর কোনো গল্প নেই। বাড়িতে এসছো, শুধু খেয়ে যাও। ছোট জামাই দিচ্ছে আমাকে। বাড়িতে শুধু এরকম যদি আমি এক মাস খাই তাহলে কুমড়ো হতে দুদিনও বাকি লাগবে না।
মানে এই ঘরটা আমাদের এখনো ভাঙেনি। এটা ঠাকুরবাড়ি যখন বেঁচে ছিল অনেক বছর, তখন এটা কাঠের ঘর। এই ঘরটা খুব ঠান্ডা।
কি টেস্টি হয়েছে আইসক্রিমটা খেতে।
হুম।
এগুলি কি 15 টাকা করিয়া?
আমাদের না ঘরে তো যাই না গরমে, শুধু আগুনের তাপ। এই ঘরটা থাকে, এই ঘরটা খুব ভালো লাগে। এই ঘরে মেঝটা না পুরো এসি। টাটা।